তো আর আজকে রাতে 10টা বাজে
পানি সব হয়েছে।
live আসলাম। তো অনেকদিন live আসা হয় না, ইউটিউব ফেসবুকে দুইটাই কন্টিনিউ আসা হয় না। তো সবাই কেমন আছেন? মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের প্রত্যেকে সবাইকে সুস্থতা দান করুক এবং আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক প্রত্যেকেরই সুস্থতা দান করে। তো অনেকদিন পরে আসলে live আসার কারণ শরীর ভালো ছিল না, তারপরে নিজের মনও ভালো ছিল না, এই কারণে live আসেনি। তো এখন live আসলাম, তো এখন কন্টিনিউ live সব জায়গায় আমার পাবেন
কি মোটা মশা রে ভাই রে।
ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আপনারা বেশি বেশি ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আজকে অনেক দূর পর্যন্ত গিয়েছি। যদি বলা হয় সেটি আজকে নিজের একটা স্বপ্ন পূরণ করলাম, একটি গাড়ি কিনে ফেললাম আপনাদের ভালোবাসার কারণে। তো আপনারা বেশি বেশি করে আমার সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা সবসময় অবিরাম থাকবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকেরই সুন্দরভাবে তৈরি করেছেন, কোনো জিনিসই সুন্দর অসুন্দর করেনি, সব কিছু তারই দান, তারই সব কিছুই সুন্দর। তো বেশি বেশি শুকরিয়া যাপন করবেন। আল্লাহ পাক যার যতটুক রিজিকি যতটুকু লিখে রেখেছেন ততটুকুই হবে, এতে কোনো সময় হতাশ হওয়া যাবে না। আল্লাহর কাছে লাখ লাখ ফরিয়াদ জানায় যে আল্লাহ প্রতিটা আশা স্বপ্ন প্রায় পূরণ করছে। তো আল্লাহর কাছে আল্লাহর অশেষ রহমতে আমি আজকে আমার জীবনের সফলতা অর্জন করছি একটি একটি করে। আর সবাই আসলে প্রত্যেকের দোয়া ভালোবাসা ছাড়া কোনোদিন কোনোভাবে সাকসেস হওয়া যায় না। ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে এখন আমি মোটামুটি সাকসেস আছি। তো আপনাদেরও একদিন না একদিন আপনারা সফল হবেন, আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। আপনারা ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই এই ইউটিউব প্ল্যাটফর্মের থেকে বা ফেসবুক প্ল্যাটফর্মের থেকে আপনারা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি অনেকদিন যাবৎ আজকে কন্টিনিউ ভিডিও আসতে পারিনি। তো আল্লাহ যদি ভালো করেন তাহলে আল্লাহর অশেষ রহমতে খুব দ্রুত দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কন্টেন্ট ভিডিও নিয়ে। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো আল্লাহর অশেষ রহমতে। তো আপনারা কি কোথা থেকে আছেন অবশ্যই একটু জানাবেন। আপনাদের প্রত্যাশা ও ভালোবাসা সবসময় আপনাদের প্রতি অনুপ্রেরণা থাকে। তো আমি আজকে আর কি একটু রাতে লাইভে আসলাম, প্রায় এত রাত পর্যন্ত আসলে খুবই কম জেগে থাকে। তো মোটামুটি আজকে আসলাম তো আপনাদের দোয়া ভালোবাসা পেতে। তো আসলে আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি, সবাইকে জানাই আন্তরিক সালাম।